বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এজন্য একটি আইন পাশের কাজ চলমান তবে সংসদ কার্যকর না থাকায় আইনটি পাশ করানোর সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি এ অবস্থায় আগের নিয়মে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে জানা গেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল শেখ হাসিনা সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ার আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে এন সদস্য শিক্ষা তত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নুরী আলম সিদ্দিকী বলেন আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না আইন পাশ করতে সংসদে তুলতে হয় যেহেতু সংসদ নেই কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না এনটিআরসি এর সূত্র জানিয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র সংকট রয়েছে এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় বিষয়টি শিক্ষা উপদেষ্টা সবাই একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে যেহেতু আইন পেশা বিষয়টি প্রক্রিয়াধীন সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যান কর্তৃপক্ষ এন টিআরসি প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে এন এর মধ্যে এক লাখের বেশি নিবন্ধন শনাদীকে চাকরির সুপারিশ করা হয়েছে